বাজেটের মধ্যে যারা ড্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে মুসলিম বস্ত্র বিতান। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাজেটের মধ্যে যারা কোয়ালিটি সম্পন্ন ড্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আর এখানে মোট চারটা ড্রেস থাকবে, প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। তার আগে প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইসটা কিন্তু থাকবে একেবারে ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকা। তো দেরি না করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের প্রথম কালারটা, জলপাই কালারের মধ্যে। আর প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা, ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে, নেকে কিন্তু সুন্দরভাবে একটা ডিজাইন করা থাকবে। আর এটা লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা আছে। দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। দেখেন কত সুন্দর একটা ফুল হাতার কাপড়, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। ব্যাক পার্টও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, আর ব্যাক পার্টের লোয়ার পোর্শন কিন্তু সম্পূর্ণ প্যানেলের একটা ডিজাইন করা থাকবে। দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা, জামার সাথে ম্যাচিং রেখে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। একেবারে ইউনিক একটা ড্রেসের কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, বাসন্তী কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে প্রত্যেকটা ড্রেস সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। এটার ফ্রন্ট পার্টটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ডিজিটাল একটা প্রিন্ট করা থাকবে। আর এটা লোয়ার পোর্শনও কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা আছে। দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর ফ্রি সাইজ কাপড় দেয়া থাকবে, এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। আর আজকে চারটা কালারই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা লোয়ার পোর্শন কিন্তু সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামার জন্য থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। বাসায় যারা রাব ইউজ করতে চান তারা কিন্তু এই ভীষণ টেক জয়পুরি থ্রি পিস আমাদের কাছে কালেক্ট করতে পারেন। আর এগুলো আপনারা কিন্তু গিফটের জন্য কিন্তু আমাদের কাছে কালেক্ট করতে পারেন। আর এগুলার খুচরা মূল্যটা থাকবে কিন্তু আজকে এগুলার খুচরা মূল্যটা দিব কিন্তু একেবারে ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আজকের ভীষণ টেক্স জয়পুরি থ্রি পিসের নতুন এই কালেকশনটা। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, মিষ্টি কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। আজকে কোনো কালার থেকে কোনো কালার কিন্তু বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। বাজেটের মধ্যে আজকের এই জয়পুরি থ্রি পিসের কালেকশনটা কিন্তু কেউই মিস করবেন না। এটা লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, দেখেন ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা। ব্যাক পার্টের লোয়ার পোর্শন কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর এই গরমে এই ভীষণ টেক জয়পুরি থ্রি পিস পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ওড়নার কথা কি বলবো, একেবারে ড্রেসের সাথে ম্যাচিং রেখে পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর, মানে বলতে গেলে জোস একটা ড্রেসের কালেকশন আপনাদের জন্য আজকে কালেক্ট করে নিয়ে আসলাম। খুবই ইউনিক, চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর অনলাইনে কিভাবে এই ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আর আমাদের দোকানটা কই, দোকানের নাম কি সেটাও কিন্তু আমি বলে দিই। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পোর্শনে কিন্তু সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এটার সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেওয়া থাকবে, ইজিলি কিন্তু দুটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। যারা আজকের এই ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু চোখ ধাঁধানো ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমি বলে দিচ্ছি। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এক পিসও কালেক্ট করতে পারবেন। প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আজকের এই বাজেটের সেরা এই কালেকশনটা। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।